চট্টগ্রামের ফটিকছড়িতে শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ও মঙ্গল যাত্রা অনুষ্ঠিত হয়েছে। ষোলো আগস্ট দুপুরে ফটিকছড়ি কলেজ মাঠ থেকে র্যালিটি বের হয়ে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা সেবা আশ্রম মাঠে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ফটিকছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি পণ্ডিত লিঙ্কন চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। এ সময় আরও উপস্থিত ছিলেন কর্নেল আজিমুল্লাহ বাহারের ছেলে রুবাব বাহার চৌধুরী, উপজেলা জুয়েলারি সমিতির সভাপতি বাবু স্বপনধর, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সভাপতি অধ্যাপক দয়াল রায়, সাধারণ সম্পাদক কাজল শীল। সৌরভ পালের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাবেক সভাপতি শিমুল ধর, ভুজপুর পূজা উদযাপন পরিষদের সভাপতি অ্যাডভোকেট মিহির, সাধারণ সম্পাদক সঞ্জয় ধর, জন্মাষ্টমী উদযাপন পরিষদের সহসভাপতি অ্যাডভোকেট জনি, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক রূপন ভৌমিক, প্রধান সমন্বয়ক সুজিত চক্রবর্তী, পলাশ শীল, ইমন দে বিদ্যুৎ, দুর্জয় পাল, ডাক্তার প্রতাপ রায়, রবিন পাল সহ আরও অনেকেই।
একটা জিনিস সবাই মাথায় রাখতে হবে, এখানে অনেকে কর্নার কিক করতে আছে, অনেকে হিন্দু ধর্মদেরকে ব্যবহার করেছেন, অনেকে বলেছেন বাবু তোমাদেরকে আমি পাহারা দিচ্ছি, তোমরা আমাদের জন্য কিছু নগদ টাকা পাঠিয়ে দাও, কারণ তোমাদের পাড়া টাড়া যাই আছে আমরা পাহারা দিচ্ছি। এই পাহারা দিবে বলে আমাদের এই সনাতন ধর্মী বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, আমাদের যারাই আছে তাদের জায়গা সম্পত্তি এমন কিছু নেই তারা দখল করে নাই। তাদেরকে বাংলাদেশ থেকে হিন্দুস্তানে বিতাড়িত করেছেন তারা। এই গোষ্ঠীটা, এই গোষ্ঠী বিতাড়িত হয়ে গেছে। তাদের যদি সৎ সাহস থাকতো, আমরা গত সতেরো বছর রাস্তায় নেমে মিছিল মিটিং করি নাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা, আজকে তারা নাই কেন? তারা মোরালি দুর্বল, তারা অনেক অন্যায় অত্যাচারের সাথে জড়িত ছিল। আজকে শ্রীকৃষ্ণের জন্মদিনে, আজকের মঙ্গল শোভাযাত্রার প্রাককালে আমি আমাদের ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে উপস্থিত আছেন, উনি যে চৌকসভাবে সবাই সাথে সম্পর্ক রেখে ফটিকছড়িকে শান্ত রেখেছেন।
আপনাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করার জন্য। আমরা আপনাদের এই আনন্দের ভাগীদার হতে চাই। আপনাদের সাথে বছরের বিভিন্ন সময়ে যে আপনাদের উৎসব, সেই সকল উৎসবে আমরা যেভাবে অংশ নিই সেইভাবে আমরা একসাথে আপনাদের এই আনন্দের ভাগীদার হতে চাই। বাংলাদেশ সকল ধর্ম বর্ণ সকলের দেশ। আমরা বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনীতি হয়েছে। আমাদের এই নতুন বাংলাদেশ সবার জন্য, সবাইকে নিয়েই আমরা বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যেতে চাই। বর্তমান সরকার সে বিষয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করছে। আমরা আজকের এই জন্মাষ্টমী এখানে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আগেও বলছি, এখনো বলছি, আপনারা নির্দ্বিধায় যে কোনো প্রোগ্রাম, যে কোনো আপনাদের অনুষ্ঠান স্বাচ্ছন্দ্যে আগের থেকে আরো স্বতঃস্ফূর্তভাবে পালন করবেন।
ফটিকছড়ি সকল সনাতনী সম্প্রদায় আজকের এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেছে। প্রত্যেকটি সংগঠন, ফটিকছড়ি যে সকল সংগঠন রয়েছে প্রত্যেকটি সংগঠন এখানে অংশগ্রহণ করেছে। যে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বলে যায় আমরা সনাতনীরা এক জায়গায় আছি, এক জায়গায় অবস্থান করছি। সেজন্য আমি সকল সনাতনীদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।